স্কাই ট্রেন এটি হলো চীনের একটি উঁচু রেল সিস্টেম যা সাধারণত কংক্রিট বা ইস্পাতের স্তরের উপর তৈরি। এই ট্রেনগুলো সাধারণত স্বয়ংক্রিয় ও দ্রুতগামী চলাচলের জন্য বিখ্যাত। বিশ্বের নানা শহরে একে এলিভেটেড ট্রেন, লাইট মেট্রো বা মনোরেল নামেও ডাকা হয়। স্কাই ট্রেন সাধারণত বিদ্যুৎ চালিত। এটি উঁচু রেল লাইন ধরে চলে এবং স্বয়ংক্রিয় কন্ট্রোল সিস্টেম দ্বারা পরিচালিত হয়। যেহেতু এটি মাটি থেকে উপরে চলে, তাই রাস্তাঘাটের উপরে কোনো প্রভাব পড়ে না, কোনো জ্যাম নেই, কোনো সিগন্যাল নেই, সোজা গন্তব্যে পৌঁছে দেয়। চীনের শহরগুলোর জন্য স্কাই ট্রেন হলো পরিবহনের এক নতুন সমাধান। ইতিমধ্যে ভারত, মধ্যপ্রাচ্য সহ অনেক দেশে বড় আকারের স্কাই ট্রেন প্রকল্প হাতে নিয়েছে। চলাচল গতি, পরিবেশ সুরক্ষা এবং আধুনিক নগর ব্যবস্থাপনায় স্কাই ট্রেন হতে চলেছে একটি রেভলিউশন। ইয়ামাহা মোটরয়েড এটি প্রথমবারের মতো সামনে আসে দুই হাজার সতেরো সালে চায়না মোটর শোতে। এরপর দুই হাজার তেইশ সালে এর আপডেট ভার্সন চমকে দিয়েছে সবাইকে। এটি কেবল একটি বাইক নয়, এটি একটি লিভিং মেশিন, অর্থাৎ যান্ত্রিক শরীরের সঙ্গে জীবন্ত বুদ্ধি। এই বাইকে আছে অ্যাডভান্সড AI সিস্টেম, যা চালকের মুখ চিনে ফেলতে পারে। শুধু তাই নয়, এটি চালকের আবেগও বুঝে নিতে পারে। ইয়ামাহা একে বলছে এফেক্টিভ ইঞ্জিন। আপনি যখন এর সামনে দাঁড়ান, এটি নিজেই আপনার দিকে এগিয়ে আসবে, যেন আপনার পোষা কোনো রোবট সঙ্গী। ইয়ামাহা মোটরয়েড এর অন্যতম বিশেষত্ব হচ্ছে এর সেলফ ব্যালেন্সিং প্রযুক্তি। কোনো স্ট্যান্ড ছাড়াই বাইকটি নিজে থেকে ব্যালেন্স করে দাঁড়িয়ে থাকতে পারে, এমনকি ধাক্কা দিলেও এটি পড়ে যাবে না। ইয়ামাহা এই প্রযুক্তিকে বলছে এ এম সিইএস, যার মানে হচ্ছে active mass centre control system. আপনি বাইকের সামনে হাত নাড়ালেই বাইক বুঝে যাবে এটা সময় হয়েছে আপনার সাথে যাত্রার। হ্যান্ড গেস্টার ও শরীরের মুভমেন্ট ধরেই বাইক নিজে থেকে চালু হয়ে চালকের কাছে চলে আসে। কোনো চাবি, কোনো বোতাম কিছুই লাগবে না। ইয়ামাহা মোটরয়েড দেখতে যেন সাইফাই মুভির কোনো বাইক। বাইকের চেসিস আলাদা কোনো কাঠামো ছাড়াই একসাথে যুক্ত হয়েছে। পেছনে আছে ইলেকট্রিক মোটর এবং ব্যাটারি, যা একসাথে করে দিয়েছে একে ফিউচারিস্টিক ডিজাইন। ইয়ামাহা বলছে মোটরয়েড কোনো সাধারণ বাইক নয়, এটা ভবিষ্যতের সঙ্গী, যেখানে প্রযুক্তি ও মানবিক অনুভূতির মিশ্রণ ঘটবে। আজ যদিও এটা কনসেপ্ট মডেল, কিন্তু আগামী দশকে এমন বাইক আমাদের রাস্তায় চলবে। বিওয়াইডি ইয়াংওয়াং ইউএইট। আপনি যদি ভাবেন যে বিলাসবহুল এসইউভি মানে ল্যান্ড রোভার বা মার্সিডিজ, তাহলে আপনার ধারণা এবার পাল্টে যেতে চলেছে। কারণ চীনের বিখ্যাত ইভি নির্মাতা বিওয়াইডি নিয়ে এসেছে ইয়াংওয়াং ইউএইট, এমন এক গাড়ি যা শুধু সৌন্দর্য নয়, ক্ষমতায়ও চমকে দেয়। ইয়াংওয়াং ইউএইট শুধু দেখতে সুন্দর নয়, এর ভেতরে লুকিয়ে আছে অবিশ্বাস্য ক্ষমতা। এটি একটি প্লাগ ইন হাইব্রিড এসইউভি, যার মোটর চারটি, প্রতিটি চাকা আলাদা মোটরে চলে। একে বলা হয় ইন্ডিপেন্ডেন্ট ফোর মোটর ড্রাইভ। এই চারটি মোটরের সম্মিলিত শক্তি প্রায় বারোশো হর্স পাওয়ার। শূন্য থেকে একশো কিলোমিটার গতি তুলতে সময় লাগে মাত্র তিন দশমিক ছয় সেকেন্ড। এছাড়াও এতে আছে বিওয়াইডি এর নিজস্ব ডিসাস intelligent hydraulic body control system, যা গাড়িকে এমনভাবে ব্যালেন্স করে যেন পাহাড়, নদী, কাদা কোনো বাধাই বাধা না থাকে। সবচেয়ে অবাক করা বিষয় হলো এই গাড়ি পানির উপরে ভেসে থাকতে পারে। হ্যাঁ, ঠিক শুনছেন, এই এসইউভির ফ্লোটিং মোড চালু করলে কিছু সময়ের জন্য পানির উপরে ভেসে থাকতে পারে এবং নিজে নিজে সোজা হয়ে যেতে পারে। জরুরি মুহূর্তে এই ফিচার হতে পারে জীবন বাঁচানোর মতো দারুণ সুবিধা। ইয়াংওয়াং ইউএইট একটি রেঞ্জ Standard plug in hybrid, অর্থাৎ শুধু ব্যাটারিতে চলতে পারে, আবার পেট্রোল ইঞ্জিন থেকে ব্যাকআপ নিতে পারে। ব্যাটারি দিয়ে গাড়িটি একবার চার্জে একশো আশি কিলোমিটার পর্যন্ত চলতে পারে, আর পুরোপুরি ট্যাঙ্ক ও ব্যাটারি ফুল থাকলে একটানা প্রায় এক হাজার কিলোমিটার পর্যন্ত যাওয়া সম্ভব। এত সব ফিচার থাকলেও দাম তুলনামূলক কম, প্রায় এক লাখ পাঁচ হাজার ডলার, অর্থাৎ আনুমানিক এক কোটি বিশ লাখ টাকা। গাড়ির ভিতরে ঢুকলেই আপনার চোখ ধাঁধিয়ে যাবে বড় বড় ডিসপ্লে দেখে। A I control system, hi fi speaker system, massage seat, cooling heating option সহ এমন কিছু বিলাসবহুল ফিচার রয়েছে যা টেসলা, মার্সিডিজ বা বিএমডাব্লিউ চোখে চোখ রাখতে পারে। Lazareth L M B four ninety six. L M B four ninety six দেখতে অনেকটা ফিউচারিস্টিক এক সুপার বাইকের মতো। পুরো বডিটা কার্বন ফাইবার দিয়ে বানানো, হালকা ও মজবুত। এতে আছে চারটি বিশাল চাকা, যেগুলো বাইকের পাশে হেলিকপ্টারের রোটরের মতো বসানো। যখন এটা রাস্তায় বাইক হিসেবে চলে তখন একেবারে সুপার বাইকের মতো পারফরম্যান্স, কিন্তু একবার আপনি ফ্লাইট মোড চালু করলেই চাকার ভেতরে জেট ইঞ্জিন গর্জন করতে শুরু করে। L M B four ninety six আসলে এক ধরনের হোভার বাইক। এতে আছে চারটি জেট টারবাইন ইঞ্জিন, প্রতিটি প্রায় তেরোশো এন থ্রাস্ট জেনারেট করতে পারে। এই টারবাইনগুলো বাইকের চার কোণায় লাগানো এবং এরা একসাথে কাজ করে বাইকটিকে এক মিটার পর্যন্ত মাটির উপরে তুলে ধরতে পারে। উড়ার সময় বাইকটি রাইডার সহ প্রায় দুশো চল্লিশ কেজি ওজন বহন করতে পারে। আরেকটি মজার বিষয় হলো বাইকটিতে উড়ানোর সময় বাইকারকে থাকতে হয় পুরোপুরি ভারসাম্য রক্ষা করে, কারণ এখানে কোনো অটো পাইলট নেই। এটা ঠিক যেন আপনি নিজের পিঠে রকেট লাগিয়ে আকাশে ওড়ার চেষ্টা করছেন। জমিতে চলার জন্য এটি ইলেকট্রিক মোটর ব্যবহার করে, যার শক্তি প্রায় একশো হর্স পাওয়ার। একবার চার্জ দিলে প্রায় একশো কিলোমিটার দূরত্ব পাড়ি দিতে পারে। আর ফ্লাইট মোডে এটি মাত্র কয়েক মিনিট উড়তে পারে, কারণ টারবাইন চালাতে প্রচুর ফুয়েল লাগে। তবে ভবিষ্যতে আরও শক্তিশালী ব্যাটারি ও হাইব্রিড টেকনোলজির মাধ্যমে এই সীমাবদ্ধতা দূর করার চেষ্টা চলছে। হোন্ডা মোটো কম্প্যাক্টো এটি হলো একটি ভাঁজযোগ্য ইলেকট্রিক স্কুটার, যেটি একবার চার্জে চলতে পারে প্রায় বারো মাইল বা প্রায় উনিশ কিলোমিটার। এই স্কুটারটি একবার দেখে বোঝার উপায় নেই এটা স্কুটার, কারণ যখন এটি ফোল্ড করা অবস্থায় থাকে তখন এটি দেখতে একটি ছোট্ট সুটকেসের মতো। এই যানটির ডিজাইন এতটাই ইউনিক ও মিনিমালিস্টিক যে আপনি এটিকে নিজের রুমে, অফিস ডেস্কের নিচে, এমনকি গাড়ির বুটে সহজেই রেখে দিতে পারেন। মোটো কম্প্যাক্টো এর ডিজাইন একেবারে ফিউচারিস্টিক। এর বডি সম্পূর্ণ তৈরি অ্যালুমিনিয়াম ফ্রেম দিয়ে, যা একদিকে হালকা অন্যদিকে মজবুত। হোন্ডা বলছে এর ওজন মাত্র উনিশ কেজি, তাই এক হাতে বহন করা সম্ভব। আর সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো আপনি এটি প্রায় পাঁচ সেকেন্ডে ভাঁজ করতে পারেন। স্কুটারটি চালানোর সময় পেছন থেকে এলইডি লাইট, সামনে হেডলাইট, আর মজার বিষয় হচ্ছে এর ডিসপ্লে ও স্টিয়ারিং ডিজাইন যা পুরোপুরি হোন্ডার নিজস্ব স্টাইল। হোন্ডা মোটো কম্প্যাক্টো এর গতি খুব বেশি নয়, সর্বোচ্চ পনেরো মাইল প্রতি ঘন্টা বা চব্বিশ কিলোমিটার প্রতি ঘন্টা, কিন্তু এটি শহরের ছোট ছোট রাস্তা, ক্যাম্পাস কিংবা অফিসে যাওয়ার জন্য পারফেক্ট। চার্জ দিতে সময় লাগে প্রায় এক থেকে দেড় ঘন্টা, আর একবার ফুল চার্জ দিলে আপনি আরামে বারো মাইল পর্যন্ত যেতে পারবেন। মোটো কম্প্যাক্টো এর দাম শুরু হয়েছে মাত্র নয়শো পঁচানব্বই ডলার থেকে, মানে প্রায় এক লাখ পনেরো হাজার টাকার মতো। যদিও দেশে আনতে ট্যাক্স সহ কিছুটা বেশি লাগতে পারে। হোন্ডা মূলত এই স্কুটারটি তৈরি করেছে কমিউটারদের জন্য, যারা প্রতিদিন অফিস বা ইউনিভার্সিটি যেতে যানজটে পড়ে। এটি পরিবেশ বান্ধব, চার্জে চলে আর স্টাইলিশ, এই তিনটি জিনিসকে একসাথে এনে দিয়েছে হোন্ডা।
XPeng X three Chinese flying car. XPeng Motors চীনের একটি বৈদ্যুতিক গাড়ি প্রস্তুতকারক সংস্থা, যারা আধুনিক প্রযুক্তি, AI ও অটোনোমাস ড্রাইভিংয়ে বিশেষজ্ঞ। তাদের তৈরি এক্সপেং এক্স থ্রি, যা আসলে একটি electric vertical take off and landing flying car. এটি শুধু গাড়ি নয়, এটি একসাথে ড্রোন ও স্পোর্টস কারের সংমিশ্রণ। এক্সপেং এক্স থ্রি দেখতে একেবারে সাধারণ গাড়ির মতো, কিন্তু এক ক্লিকে এটি পরিণত হয় এক উড়ন্ত যানে। এর ছাদে লুকানো থাকে বিশাল চারটি প্রোপেলার সিস্টেম, যা প্রয়োজনে বেরিয়ে আসে, এটিকে আকাশে উড়তে সাহায্য করে। ভূমিতে এটি চালানো যায় ঠিক সাধারণ ইভি গাড়ির মতো, কিন্তু উড়তে হলে এটি রূপ নেয় এক সম্পূর্ণ ড্রোন স্টাইলে। তুলনামূলকভাবে এটি টেসলা এয়ার কার কিংবা ভলোকপ্টার থেকে বেশি হালকা ও কৌশলী। বাতাসে এটি চল্লিশ থেকে একশো কিলোমিটার ঘন্টা বেগে উড়তে পারে এবং উড়ে থাকতে পারে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। এক্সপেং এক্স থ্রি শুধু উচ্চ প্রযুক্তি নয়, নিরাপত্তার দিক থেকেও যথেষ্ট গুরুত্ব দিয়েছে। এর অটো এমার্জেন্সি ল্যান্ডিং সিস্টেম নিশ্চিত করে কোনো ত্রুটিতে এটি নিরাপদে নেমে আসবে। এছাড়াও আছে রিয়েল টাইম রিমোট মনিটরিং ও A I piloting feature. XPeng X three এখন গণ উৎপাদনে আসেনি, তবে দুই হাজার চব্বিশ সালে সফলভাবে টেস্ট ফ্লাইট সম্পন্ন হয়েছে। চীনের বেইজিং, শেনজেন এবং হংকং এর মতো শহরগুলোতে এর বাণিজ্যিক প্রয়োগের প্রস্তুতি চলছে। এক্সপেং মোটরস আশা করছে আগামী দশকে এরকম ফ্লাইং কার হবে শহরের ট্রাফিক জ্যামের সমাধান। তারা ইতিমধ্যে সরকারের সাথে যৌথভাবে এয়ার করিডোর ও সুরক্ষা নীতিমালা তৈরির কাজ করছে। শ্যান ইলেকট্রিক কনসেপ্ট কার। প্রথমে দেখতেই যে জিনিসটা আপনাকে মুগ্ধ করবে সেটা হলো এর ডিজাইন। শ্যান ইলেকট্রিক গাড়িটির ডিজাইন করা হয়েছে অ্যারোডাইনামিক আকারে। ফ্রন্ট গ্রিল নেই, কারণ এতে কোনো ইঞ্জিন নেই। বডিতে ব্যবহার করা হয়েছে কার্বন ফাইবার ও পরিবেশ বান্ধব ম্যাটেরিয়াল। এলইডি হেডলাইট থেকে শুরু করে পিছনের লাইট বার সবই যেন হাইটেক ভবিষ্যতের ছোঁয়া নিয়ে এসেছে। গাড়ির ভিতরটা যেন এক বিলাসবহুল স্মার্ট রুম। AI সহকারী, holographic display, touch sensitive control panel, এমনকি মুড লাইটিং সিস্টেম পর্যন্ত এতে রয়েছে। চালকের জন্য রয়েছে একটি ফুললি ডিজিটাল ককপিট, যেখানে গতি, চার্জ, নেভিগেশন সব একসাথে দেখা যাবে। আর প্যাসেঞ্জারদের জন্য রয়েছে তিনশো ষাট ডিগ্রি ঘুরে দেখার মতো প্যানোরামিক ছাদ। পারফরম্যান্সের দিক থেকে শ্যান পিছিয়ে নেই। গাড়িটিতে রয়েছে ডুয়াল ইলেকট্রনিক মোটর, যা শূন্য থেকে একশো কিলোমিটার ঘন্টা পৌঁছতে পারে মাত্র তিন দশমিক পাঁচ সেকেন্ডে। চার্জ একবার করলে সাতশো কিলোমিটার পর্যন্ত চলতে পারে এবং মাত্র আধা ঘন্টার ভিতরে এটা ফুল চার্জ হয়ে থাকে। এছাড়াও আছে level four autonomous driving system, অর্থাৎ আপনি চাইলে গাড়িটি নিজেই নিজেকে চালাবে। শ্যান ইলেকট্রিক কনসেপ্ট কেবল স্টাইল বা স্পিডের ব্যাপার না, এটি তৈরি হয়েছে পরিবেশ রক্ষার লক্ষ্যে। শূন্য কার্বন নিঃসরণ, পুনর্ব্যবহারযোগ্য উপকরণ এবং স্মার্ট এনার্জি ইফিসিয়েন্সি সিস্টেম সবই রয়েছে এতে। শীঘ্রই শেন মোটরস এই গাড়িকে ম্যাস প্রোডাকশন এর দিকে নিয়ে যেতে চায়। এটি কেবল একটি গাড়ি নয়, এটি এক নতুন জীবনধারার সূচনা। টয়োটা কনসেপ্ট আইওয়াল্ক একটি আধুনিক পার্সোনাল মোবিলিটি ডিভাইস। দেখতে অনেকটা দাঁড়ানো স্কুটারের মতো, কিন্তু এর প্রযুক্তি আর উদ্দেশ্য সম্পূর্ণ ভিন্ন। এটি তৈরি করা হয়েছে শহরের ছোট ছোট গলিতে, এয়ারপোর্টে, মল বা হাসপাতালে, অর্থাৎ যেখানে মানুষের হাঁটার প্রয়োজন সেখানে সহজে চলাচলের জন্য।
আইওয়াল্ক এর ডিজাইন অত্যন্ত স্মার্ট ও মডুলার। এতে রয়েছে তিন চাকা, যা এটিকে ব্যালেন্স বজায় রাখতে সাহায্য করে। ব্যবহারকারী দাঁড়িয়ে থাকেন একটি ছোট প্ল্যাটফর্মে, আর সামনে থাকে একটি হ্যান্ডেল, যেটা দিয়ে পুরো ডিভাইস নিয়ন্ত্রণ করা যায়। সবচেয়ে মজার ব্যাপার, এটাতে কোনো স্টিয়ারিং নেই, সবকিছুই সেন্সর এবং বডি মুভমেন্ট দিয়ে কন্ট্রোল হয়। আইওয়াল্ক এ ব্যবহৃত হয়েছে কাটিং এজ প্রযুক্তি। এতে রয়েছে গাইরোস্কোপ সেন্সর, ইনফ্রারেড সেন্সর এবং বাধা শনাক্তকারী সিস্টেম। এই ডিভাইসটি স্বয়ংক্রিয়ভাবে স্পিড নিয়ন্ত্রণ করে নেয় আশেপাশের পরিবেশ বুঝে, এমনকি সামনে বাধা থাকলে নিজেই থেমে যাবে। নিরাপত্তা ব্যবস্থার দিক থেকে টয়োটা আইওয়াল্ক পিছিয়ে নেই। এতে রয়েছে অ্যান্টি টিল্টিং ফিচার, ফলে ব্যালেন্স হারানোর ভয় কম, আর হঠাৎ কোনো বিপদে জরুরি ব্রেকও নেওয়া যায় সহজেই। টয়োটা বলছে, এটা চলাফেরায় সমস্যা থাকা মানুষদের জন্য একটি আদর্শ যানবাহন হতে পারে।